বিনা নির্বাচনে জুনিয়র হাই স্কুল পরিচালন সমিতির ভোটে জয়ী হলেন তৃণমূল কংগ্রেস। এই জয়ে উচ্ছ্বাসে ফেটে পড়েন জামালপুর জৌগ্রাম তেলেনুড়ি জুনিয়র হাই স্কুল পরিচালন সমিতির তৃণমূল কংগ্রেসের সদস্যরা সহ তৃণমূল কংগ্রেস কর্মীরা। জয়ের আনন্দে সবুজ আবিরের পাশাপাশি গলায় মালাও পরানো হয় নির্বাচিত সদস্যদের। আজ ছিল জামালপুর জৌগ্রাম তেলেনুড়ি জুনিয়র হাই স্কুল পরিচালন সমিতির ভোটের নমিনেশন জমা দেওয়ার তারিখ। নির্ধারিত সময় পর্যন্ত পরিচালন সমিতির ছটি পদের জন্য তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো রাজনৈতিক দল নমিনেশন ফাইল করেনি। ফলে অন্য কোনো রাজনৈতিক দল নমিনেশন ফাইল না করায় বিনা নির্বাচনে জুনিয়র হাই স্কুল পরিচালন সমিতির ভোটের জয়ী হলেন তৃণমূল কংগ্রেস। জয়ী ঘোষণা হতেই আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন নির্বাচিত সদস্যরা সহ তৃণমূল কংগ্রেস কর্মীরা। ব্লক সভাপতি মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝির নেতৃত্বে শনিবার সকালে উৎসবের মেজাজে স্কুল পরিচালন সমিতির ছয়জন তৃণমূল কংগ্রেসের সদস্য নমিনেশন জমা করেন। তবে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে স্কুল পরিচালন সমিতির জন্য নমিনেশন জমা করতে দেখাই গেল না। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, জামালপুরে বিগত ভোটগুলো প্রমাণ করেছে বিরোধীদের কি অবস্থা। বর্তমানে জামালপুরে সেভাবে বিরোধীদের কোনো অস্তিত্বই নেই। তাই সমবায় নির্বাচন বা স্কুলের পরিচালন সমিতির নির্বাচনে মনোনয়ন দিতে পারছে না তারা। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, সারা রাজ্যে খুঁজলে শুধু মাননীয়া মমতা ব্যানার্জির উন্নয়ন এবং তৃণমূল ছাড়া আর অন্য কোনো দলের অস্তিত্ব পাওয়া যাবে না। সেই প্রভাবে সব জায়গায় পড়ছে। নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোনো নমিনেশন না জমা পড়ায় তৃণমূলের ছয়জন প্রার্থী জয়ী হন। মেহমুদ খান ও অলোক মাঝি ছাড়াও নমিনেশন ফাইল জমা দিতে উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, আইএনটিটিইউসি সভাপতি তবারক মণ্ডল সহ সকল শাখা সংগঠনের নেতৃত্বরা। ছিলেন জৌগ্রাম অঞ্চল সভাপতি মৃদুল কান্তি মণ্ডল। বর্ধমান থেকে সঞ্জিত পুরের রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কদিন আগে উপনির্বাচন হলো, সেখানে জৌগ্রাম শুধু নয়, পশ্চিম বাংলায় ওনারা বলেন যে পশ্চিম বাংলায় আমরা সব থেকে শেষ কথা বলবো এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে যেমন নামিয়ে মুখ্যমন্ত্রী করার বসার জন্য লাফালাফি করেছিলেন, সেই জায়গায় জৌগ্রাম কেন, পশ্চিমবাংলায় প্রত্যেকটা কোনায় কোনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেখানেই ভোট হবে সেখানে কোনো অস্তিত্ব থাকবে না কোনো বিরোধী দলের। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, সেই উন্নয়নের নিরিখে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। সেই জন্য জৌগ্রাম কেন, জৌগ্রাম তেলেনুড়ি যে জুনিয়র হাই স্কুলে আজকে যে নমিনেশন ফাইলের ডেট ছিল, এখানে কোনো বিরোধীরা, এবং আমরা দেখেছেন যে এক সময় যখন এই পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা অভিযোগ জানিয়েছিল যে তৃণমূল কংগ্রেস নাকি ক্যান্ডিডেট দিতে দেয়নি, এবং আমি এবং বিধায়ক আমরা দাঁড়িয়ে থেকে তাদেরকে নমিনেশন ফাইল করিয়ে দিয়েছি। এবং এখানেও বলেছিলাম, যদি কোনো বিরোধীরা নমিনেশন ফাইল করতে চায়, এবং বিধায়ক আমরা দায়িত্ব নিয়ে বললাম যে আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আমরা দাঁড়িয়ে থেকে নমিনেশন ফাইল করিয়ে দেবো, কিন্তু কেউ আসেনি। অত্যন্ত যে আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আশীর্বাদ, সেই আশীর্বাদে আমাদের ছজন ক্যান্ডিডেট এখানে জয়লাভ করেছে। বিরোধী থাকলে খেলা ভালো হয়, সেই ক্ষেত্রে একতরফা খেলা হলো, তারা যদি মাঠে না নামে তাহলে আমাদের কিছু করার নেই, আমরা ওয়াক ওভার পেলাম। সেই জন্য আমরা চাই যে কোনো খেলাতে বিরোধীরা আসুক, আমরা একসঙ্গে লড়াই করে একসঙ্গে খেলি, খেলে আমরা এ করি।